আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ঠান্ডা লাগছে, ওরকমভাবে কথা বলতে পারতেছি না, যতটুকু পারি গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই হলো সামনের চাকা, গাড়িটা কিন্তু একদমই নতুন। যারা মনে করেন যে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি কিনুম, এই ভিডিওটা মনে করি তাদের জন্য। দেখেন, তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন, এই গাড়ির বয়স আড়াই মাস, আড়াই মাস বয়স। এই যে সাইডে কিন্তু একটু টুসকা আছে, দেখাই দিলাম, এই যে হালকা একটু আছে। এই দেখেন ড্রাইভার বক্স, এই দেখেন আয়না বরাবর গাড়ি, কোনো এক চুল রঙ ই হয় নাই, একটা জ্বালাও পড়ে নাই এখন ধরে কোথাও। দেখেন এই ফ্যান, গানের বক্স সবই কিন্তু আছে, লুকিং গ্লাস। দেখেন কাগজ ছোট। যারা নতুন গাড়ি কিনতে চান আমি মনে করি এই গাড়ি তাদের জন্য। দেখেন যারা নতুন গাড়ি কিনতে চান, এটা কিন্তু বড় অর্ডার মতো, সবই বড় অর্ডার। দেখেন এই বডিটা বড় অর্ডার হয়েছে, কিন্তু এটা কিন্তু বড় অর্ডার না, মিশুক। এই যে দেখেন চাকা, এই যে জগ, এই যে গুড়ি নতুন, এই যে ডাল নতুন যা দিয়ে দেয় তাইতে আছে আন্তরিক। দেখেন আয়না বরাবর গাড়ি। যারা আসলে নতুন গাড়ি নিতে চান সেকেন্ড হ্যান্ড হিসাবে, অতি তাড়াতাড়ি আমাদের সাথে তারা যোগাযোগ করুন। এই গাড়িগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। এই যে দেখেন এই চাকা, দেখেন এই যে দেখেন গাড়ির তেইশ তারিখ নয় মাস দুই হাজার তেইশে গাড়িটা কিনা, আড়াই মাসের মতো হয়েছে গাড়িটার বয়স। আরও কিন্তু সাড়ে তিন মাসে গ্যারান্টি পাবেন। এই গাড়িটা দেখেন বড় অর্ডার মতো দেখতে, কিন্তু ছোট অর্ডার, ছোট অর্ডার। দেখেন একদম নিউ গাড়ি, কোথাও কোনো একচুল রঙও একটা জ্বালামালা উঠে নাই এখন তরি। এই যে দেখেন, এই দেখেন একদমই নিউ গাড়িতে ফ্যান, গানের বক্স সবই আছে। এই যে মিঠা দেখেন, দেখছেন এই যে এই সিগন্যাল, এই যে কিন্তু শু করে, এই ধান ডাইনারটা, এই যে এই যে চার্জার, একদম নিউ গাড়ি। দেখেন কোথাও একটু রং ওড়ে নাই, একশো একশো গাড়ি। এই দেখেন গাড়ির গান বাজতেছে, এই যে এই যে এই দেখেন এই যে ফ্যান চলতেছে, দেখছেন? এই যে ফ্যান চলতেছে, এই যে বন্ধ করলাম এই যে সুইচ, এই যে গান বাজতেছে, এই যে গানের সেট হলো, এই যে এই যে গানের সেট।
এই দেখছেন গাড়িটা একদম কচকচা গাড়ি, গাড়িতে জগ টক যা আছে সবই কিন্তু আছে, সবই আছে। এই যে দেন একটা জ্বালাও পড়ে নাই কোথাও, এই যে একটা জ্বালাও পড়ে নাই। এই যে এই যে গান বাজতেছে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন, এই যে বক্স, একদম নিউ গাড়ি। যারা মনে করেন যে নতুন গাড়ি কিনবেন, এই গাড়ি কিন্তু মার্কেট প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চাওয়া দাম এক লক্ষ বাইশ হাজার টাকা, কিছু দাম দর করে নিতে পারেন। এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম, আপনারা কিন্তু আমার সাথে একটু দামাদামি করে নিতে পারবেন, সব অপশন আছে। আমরা সর্ব টাইমই মানে সেফ রেটে দেওয়ার জন্য চেষ্টা করি, তারপর তো আমাদের লাভ করতে হবো, কিছু সীমিত লাভে দেওয়ার জন্য চেষ্টা করি। এই দেখেন, এই যে হুইপার, দেখেন যতটুকু পারলাম গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম, কতটুকু দেখতে পারছেন জানি না। দেখেন একদম নতুন গাড়ি, আড়াই মাস মাত্র বয়স। এই পাতি সেট, মোটর কন্ট্রোলার, এই যে দেখেন গাড়িতে কোনো শব্দ নাই, দুর্দান্ত টান গাড়ি, একশো একশো টান, দৌড় গাড়ি। আপনাদের যদি ভালো লাগে এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। গাড়ি কিন্তু বেশি কোনো থাকবো না, আনা হয়েছে সবাই। এই যে ভিডিও দিলাম, এই যে স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাটা অন্তরে খোলা হয় নাই, এই যে দেখেন অন্তরে এই যে খোলা হয় নাই, এই যে টায়ারের এই যে বুড়ি, এই দেখছেন একদম এই যে নিউ চাকা, এটা অন্তরে খোলা হয় নাই। দেখেন যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়ি আপনারা নিতে পারেন। তো আমাদের কাছে আসার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। যদি কারো ভালো লাগে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুন নেওয়া আর এই গাড়ি নেওয়া একই কথা, নতুন কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা দেখেন, দুই আড়াই মাস চলার জন্য তার থেকে কিন্তু কত টাকা কম। তো আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কারো ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।